মাছ আমাদের সবারই খুব প্রিয় বাঙালিদের, আর সেই মাছ দিয়েই মানে ছোট ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে আজকে আমি তরকারি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিই আজকে আমার রেসিপি। নমস্কার বন্ধুরা, Lubna Rasoi ঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখানে কিছুটা ছোট ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছগুলোকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াই গরম করে একে একে মাছগুলো দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা ভেজে নেব, সেজন্য মাছগুলোকে আমি উল্টে দিলাম। যতক্ষণ এদিকে মাছটা ভাজা হচ্ছে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। নিলাম বাটির মধ্যে পরিমাণ মতো নুন, হাফ চামচেরও বেশি একটু হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের কম, আর তাতে দিয়ে দিলাম ধনের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম এক চামচ জিরে বাটা। জিরেটাকে শিলের মধ্যে বেটে নিয়েছিলাম, সেই জিরে বাটাটাকে দিলাম, আর দিয়ে দিলাম নর্মাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের কম। সমস্ত মশলাগুলোকে দিয়ে এবার একটু বেশি পরিমাণে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দেবো, যাতে রান্নার সময় সুবিধা হয়। ভালো মতো জল দিয়ে গুলিয়ে রেখে দিলাম। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সমস্ত মাছগুলো প্লেটের মধ্যে তুলে নেব। ওই একই তেলের মধ্যে যে আরও যে মাছগুলো বাকি আছে সেই মাছগুলোকেও ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একই জায়গায় রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা আমি সর্ষের তেল যোগ করলাম। তেলটা যখন গরম হয়ে গেল তাতে না সবার আগে আমি ভেজে নেব বেগুন। বেগুনগুলোকে সমস্ত বেগুনগুলোকে আমি লম্বা করে একটু কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কেমনভাবে কেটে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে বেগুনগুলোকে একটু ভাজা করে নেব। রান্নার আগে যদি বেগুনটা ভাজা করে রাখা যায় তাহলে রান্নার খুবই সুবিধা হয়। নুন আর হলুদ দিয়ে হাই হিটে দু তিন মিনিট নাড়লেই বেগুনটা ভাজা হয়ে যাবে, যেহেতু বেগুন খুব নরম একটা সবজি। আর যতক্ষণ ওদিকে বেগুনটা ভাজা হচ্ছে আমি আরও একটা পেস্ট তৈরি করে নেব। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তিন চার কোয়া রসুন আর এক ইঞ্চি আদা, আর ঝালের জন্য দিলাম একটা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার এই বেগুনগুলোকেও প্লেটের মধ্যে তুলে নেব। বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে খেতে একবার কেমন লাগে অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আবারও একটু তেল দিলাম ওই একই কড়াইয়ের মধ্যে। এবার ফোড়নে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে। জিরেটা যখন দুই এক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন দেখব যে জলটা একদম শুকিয়ে গেছে আর তেল সেপারেট হতে শুরু করেছে, ঠিক সেই সময় মিক্সির মধ্যে যে টমেটোর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব, না হলে মশলার কাঁচা গন্ধটা থাকবে। আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জলও এখানে আমি দিয়ে দিলাম।
সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়েছি দুই একবার জল দিয়ে অল্প অল্প করে, আর একদম মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। ঠিক সেই রকম পর্যায়ে এবার আমি গ্রেভির জন্য যতটা জলের প্রয়োজন ঠিক সেই রকম জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। জলটা যখন খুব ভালো করে ফোটা হয়ে গেছে তখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আরও দুই এক মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, আর উপর থেকে এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। সমস্ত কিছুকে দিয়ে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দিলাম। তারপর আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রত্যেকবারের মতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিলাম বেগুন দিয়ে ট্যাংরা মাছের রেসিপি। আমরা তো ট্যাংরা মাছ অনেক রকমভাবে খেয়ে থাকি, একবার এরকমভাবে এই পদ্ধতিতে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।